সর্বপ্রথম মৃত্যুকে কিভাবে সৃষ্টি করা হয়েছে? মৃত্যু মানব জীবনের এক অবিচ্ছেদ্য বাস্তবতা। মানুষ যত উন্নত প্রযুক্তির সাহায্যেই দীর্ঘ জীবন লাভ করুক না কেন, মৃত্যুকে এড়ানো সম্ভব নয়। কিন্তু মৃত্যুর সৃষ্টি কিভাবে হল? কেন আল্লাহ মৃত্যুকে নির্ধারণ করলেন? পবিত্র কুরআন ও হাদিসের আলোকে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করব। মৃত্যুর সৃষ্টি, ইসলামের দৃষ্টিভঙ্গি। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন, যাতে তিনি তোমাদের পরীক্ষা করতে পারেন যে তোমাদের মধ্যে কে সর্বোত্তম আমলকারী। সূরা মুলক। এই আয়াত থেকে বোঝা যায় যে মৃত্যু কোনো দুর্ঘটনা নয়, বরং এটি আল্লাহর পরিকল্পনারই একটি অংশ। জীবন ও মৃত্যুর সৃষ্টি কিভাবে হল? এক, মৃত্যু সৃষ্টির উদ্দেশ্য। আল্লাহ পৃথিবীতে মানবজাতিকে পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন। এই পরীক্ষার দুটি গুরুত্বপূর্ণ উপাদান হল জীবন ও মৃত্যু। কেন আল্লাহ মৃত্যু সৃষ্টি করলেন? মানুষের অহংকার ও ক্ষমতার সীমাবদ্ধতা বোঝানোর জন্য, ন্যায়বিচার প্রতিষ্ঠা করার জন্য, যাতে প্রতিটি মানুষ তার কর্মফল লাভ করে, পরকালীন জীবনের দিকে মনোনিবেশ করানোর জন্য। দুই, মৃত্যুর আগে কোনো কিছুই ছিল না। আল্লাহ তাআলা যখন প্রথমবার সমস্ত সৃষ্টি করেছেন, তখন পৃথিবীতে কোনো মৃত্যু ছিল না। হাদিসে পাওয়া যায় যে মৃত্যুকে একটি স্বতন্ত্র সত্তা হিসেবে সৃষ্টি করা হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মৃত্যু একটি সাদাকালো মেষের আকারে আনা হবে এবং জান্নাত ও জাহান্নামের মাঝে রাখা হবে, তারপর তাকে জবাই করা হবে। গি সহিহ মুসলিম হাদিস। এই হাদিস থেকে বোঝা যায় মৃত্যু একটি সৃষ্ট জিনিস যা একদিন ধ্বংস করে দেওয়া হবে। তিন, ফেরেশতাদের সৃষ্টি ও মৃত্যুর ভূমিকা। আল্লাহ ফেরেশতাদের সৃষ্টি করেছেন, যাদের মধ্যে একজনের দায়িত্ব হল মানুষের আত্মা কবজ করা। তিনি হলেন মালাকুলমউত, মৃত্যুর ফেরেশতা। আল্লাহ বলেন, তাদের মৃত্যুর সময় ফেরেশতাগণ তাদের প্রাণ কবজ করে বলেন, আজ তোমাদের জন্য লাঞ্ছনার শাস্তি রয়েছে। সূরা আনফাল। অন্য আয়াতে আল্লাহ বলেন, তোমাদের মৃত্যু হলে তোমাদের আত্মা কবজ করার জন্য একজন ফেরেশতা নিযুক্ত রয়েছেন। গে সূরা সাজদাহ। এটি প্রমাণ করে যে মৃত্যু কেবল একটি স্বতঃসিদ্ধ ঘটনা নয়, বরং এটি একটি নির্ধারিত ব্যবস্থা যা আল্লাহর অনুমতি সাপেক্ষে ঘটে। চার, আদম আলাইহিসসালাম এর সৃষ্টির পর মৃত্যু নির্ধারিত হল। ইসলামী বিশ্বাস অনুসারে প্রথম মানব আদম আলাইহিসসালাম যখন সৃষ্টি হলেন, তখনই তার ও তার বংশধরদের জন্য জীবন ও মৃত্যু নির্ধারিত হয়েছিল। একটি হাদিসে পাওয়া যায় যে নবী আদম আলাইহিসসালাম যখন সৃষ্টি হলেন, তখন আল্লাহ তার সমস্ত বংশধরদের আত্মা একত্রিত করেছিলেন এবং তাদের জন্য নির্দিষ্ট জীবনকাল নির্ধারণ করেছিলেন। অন্যদিকে শয়তান আদম আলাইহিসসালাম কে প্রতারণার মাধ্যমে জান্নাত থেকে বের করে দেন এবং পৃথিবীতে মানব জাতির পরীক্ষা শুরু হয়। এই পরীক্ষার অংশ হিসেবেই মৃত্যু নির্ধারিত করা হয়। পাঁচ, মৃত্যু ও কিয়ামতের সম্পর্ক। মৃত্যু চিরস্থায়ী নয়। কিয়ামতের দিন সমস্ত প্রাণী পুনরুজ্জীবিত হবে এবং তখন আর কোনো মৃত্যু থাকবে না।
সেই দিন প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, তারপর তারা আল্লাহর কাছে ফিরে যাবে। সূরা আনকাবুত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মৃত্যু একটি পশুর রূপে আনা হবে এবং তাকে জবাই করা হবে, তারপর ঘোষণা করা হবে, হে জান্নাতবাসীরা, তোমাদের জন্য আর কোনো মৃত্যু নেই। হে জাহান্নামবাসীরা, তোমাদের জন্যও আর কোনো মৃত্যু নেই। সহিহ বুখারী ও মুসলিম। এটি দেখায় যে মৃত্যুরও একটি নির্দিষ্ট সময়সীমা রয়েছে। ছয়। বিজ্ঞান কি বলে? বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে মৃত্যু জীবনের একটি জৈবিক প্রক্রিয়া, যা কোষের অবক্ষয়, ডিএনএর ক্ষতি ও বার্ধক্যের কারণে ঘটে। তবে বিজ্ঞান মৃত্যু কিভাবে শুরু হয়েছে সেই প্রশ্নের উত্তর দিতে পারে না। কিন্তু ইসলাম বলে, মৃত্যু শুধুমাত্র একটি জৈবিক প্রক্রিয়া নয়, এটি আল্লাহর পরিকল্পনার অংশ। সাত। মৃত্যু থেকে আমাদের শিক্ষা। মৃত্যু আমাদের জীবনের অস্থায়িত্বের কথা মনে করিয়ে দেয়। এটি আমাদের পরকালীন জীবনের জন্য প্রস্তুতি নিতে সাহায্য করে। মৃত্যুর শিক্ষা মানুষকে দুনিয়ার মোহ থেকে দূরে থাকতে সাহায্য করে। মানুষকে ন্যায়পরায়ণ হতে উদ্বুদ্ধ করে। আল্লাহর বিধান মেনে চলতে অনুপ্রাণিত করে। মানুষের অহংকারকে ভেঙে দেয়। উপসংহার। মৃত্যুর সৃষ্টি সম্পর্কে ইসলাম অত্যন্ত পরিষ্কার ব্যাখ্যা দিয়েছে। এটি কোনো দুর্ঘটনা নয়, বরং আল্লাহর পরিকল্পিত একটি বিধান। তিনি মানুষকে পরীক্ষা করার জন্য জীবন ও মৃত্যু সৃষ্টি করেছেন। কিয়ামতের দিন যখন সমস্ত সৃষ্টিকে পুনরুজ্জীবিত করা হবে, তখন মৃত্যু নিজেই শেষ হয়ে যাবে। সুতরাং আমাদের উচিত মৃত্যুর পূর্বে নিজেকে পরকালের জন্য প্রস্তুত করা। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান এবং মৃত্যুর পর জান্নাতের সুসংবাদ দান করুন। আমিন।